Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, এই মুহূর্তে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ দুটি আপডেট নিয়ে উপস্থিত হয়েছে। প্রথমত তোমরা প্রত্যেকেই যে প্রশ্নটি করছিলে যে পরীক্ষা পিছিয়ে যাওয়ার কারণে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের যেমন অ্যাসাইনমেন্ট পরীক্ষায় একসাথে হয়, ঠিক তেমনভাবে ফাইনাল পরীক্ষাও কি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের একসাথে হতে চলেছে? এই যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করছিলে, কারণ সময় অত্যন্ত কম, তো সেক্ষেত্রে ইউনিভার্সিটি কি দুটো পরীক্ষা একসাথে নিতে পারে সে সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দেবো। এবং এর পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের দেবো। তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে তোমাদের ফাইনাল পরীক্ষা যেটা তোমরা প্রত্যেকেই জানো যে সামনেই ভোট আছে, তো সেই ভোটের আগে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে কি না, নাকি ভোটের পরে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে, পরীক্ষাটা আরও পিছিয়ে দেওয়া হবে। তো বিস্তারিত ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেকবারের মতো প্রত্যেককে রিকোয়েস্ট করব, তোমরা যারা নতুন অবশ্যই এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো পেতে modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি জানাবো সেটা হচ্ছে তোমাদের ফাইনাল এক্সাম সম্পর্কিত। অর্থাৎ তোমরা প্রত্যেকেই জানো যে প্রথম বর্ষের পরীক্ষা হয়ে যাওয়ার পরে দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হয়। তবে এবছর একটা প্রশ্ন উঠছে স্বাভাবিকভাবে, সেটা হচ্ছে পরীক্ষা যেহেতু পিছিয়ে যাচ্ছে সেক্ষেত্রে কি প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ দুটো বর্ষের পরীক্ষায় কি একসাথে হওয়ার কোনো সম্ভাবনা আছে কি না? তো এই যে বিষয়টা, এই বিষয়ে কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা প্রথমত বানানো। সেটা হচ্ছে প্রথম বর্ষের এবং দ্বিতীয় বর্ষের পরীক্ষা, এই দুটো বর্ষের পরীক্ষা কিন্তু একসাথে অ্যাসাইনমেন্ট পরীক্ষা অনলাইনে যেহেতু হয় একসাথে করিয়ে নেওয়া হয়, কিন্তু ফাইনাল পরীক্ষা কোনোভাবেই দুটো ইয়ারের পরীক্ষা একসাথে কোনোভাবেই সম্ভব নয়। তার মূল কারণ হচ্ছে এমন কিছু সাবজেক্ট এখানে আছে পিজি কোর্সে, যেমন ইকোনমিক্স, কমার্স বা এমএসডব্লিউ বা ম্যাথমেটিক্স, হ্যাঁ বা জিওগ্রাফি, এই সমস্ত যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের পরীক্ষা কিন্তু দুটো হাফে করে দেওয়া হয়। বা পিজি কোর্সে তোমরা প্রত্যেকেই জানো যে চার ঘন্টা পরীক্ষার সময়সীমা বেঁধে দেওয়া হয় এবং যে এক্সাম সেন্টারগুলো পরীক্ষা দেওয়ার জন্য নির্ধারিত করা হয় সেই এক্সাম সেন্টারে পিজি কোর্সের যে হিউজ ছাত্রছাত্রী আছে তাদের পক্ষে কিন্তু এই যে সমস্ত সেন্টারগুলো আছে কন্ট্রোল করা একেবারেই অসম্ভব, পরীক্ষা নেওয়া একেবারেই অসম্ভব। সেই কারণে কিন্তু কোনোভাবেই তোমরা যে প্রশ্নটা করছিলে দুটো ইয়ারের পরীক্ষা একসাথে কোনোভাবে সম্ভব কি না, তো একসাথে কিন্তু দুটো ইয়ারের পরীক্ষা কোনোভাবেই সম্ভব নয়। এখন প্রশ্ন হচ্ছে যদি আলাদাভাবে পরীক্ষা হয় তাহলে সেক্ষেত্রে ফার্স্ট ইয়ারদের পরীক্ষা কবে হবে, সেকেন্ড ইয়ারদের পরীক্ষা কবে হবে? তো প্রথম বর্ষের যদি পরীক্ষা আমরা ধরে নিই যে তোমাদের ফেব্রুয়ারি মাসেই অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে, তাহলে মার্চ মাসে তোমাদের যারা প্রথম বর্ষের ছাত্রছাত্রী আছে তোমাদের মার্চের দশ বারো তারিখ নাগাদ তোমাদের পরীক্ষা, ফাইনাল পরীক্ষা শুরু হতে পারে। তো সেক্ষেত্রে সেকেন্ড ইয়ারদের পরীক্ষা কি ভোটের পরে হওয়ার সম্ভাবনা আছে কিনা, নাকি ভোটের আগে হয়ে যাবে? তো এ বিষয়টি তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা হয়তো জানো না বা অনেকেই জানো যে এই বছর যে ভোটটা হবে সেটা কিন্তু মে জুন মাস নাগাদ হবে। এবং তোমাদের পরীক্ষার কথা যদি আমরা বলি তাহলে দেখা যাচ্ছে তোমাদের পরীক্ষা কিন্তু ফার্স্ট ইয়ারদের যদি মার্চে শুরু হয় তাহলে কিন্তু এপ্রিলের দশ বারো তারিখ নাগাদ শেষ হবে। এরপরে যদি আমরা দেখি যে তার পরপরে যদি পিজি কোর্সের পরীক্ষা শুরু হয় তাহলেও কিন্তু সেটা মে মাসের মাঝামাঝিতে চলে যাবে, অর্থাৎ প্রায় কিন্তু ভোটের আশেপাশেই কিন্তু তোমাদের পরীক্ষা শেষ হবে। অত্যন্ত দ্রুত কিন্তু ইউনিভার্সিটি থেকে পরীক্ষা কমপ্লিট করিয়ে নিতে হবে, না হলে কিন্তু সেকেন্ড ইয়ারদের পরীক্ষা কোনোভাবেই ভোটের আগে সম্ভব হবে না, তাহলে কিন্তু সেটা ভোটের পরে করতে হবে। এবং সেক্ষেত্রে অলরেডি কিন্তু কোর্স ডিউরেশন অনেকটাই বেড়ে গেছে, আরও বেড়ে যাবে। তো ইউনিভার্সিটি কিন্তু এটা কোনোভাবেই চাইবে না, তাই দ্রুত কিন্তু ইউনিভার্সিটি যত দ্রুত সম্ভব তোমাদের কিন্তু পরীক্ষা কমপ্লিট করিয়ে নেওয়া নেবে। এবং তোমাদের যে এক্সাম ফর্ম ফিল আপের নোটিফিকেশান অলরেডি তোমরা জানো যে বিলিস কোর্সে যারা পাঠরত তাদের এক্সাম ফর্ম ফিল আপের সেকেন্ড চান্স অলরেডি দিয়ে দিয়েছে। পিজিদেরও কিন্তু যে কোনো সময়ে পাবলিশ হতে পারে, যখনই ইনফরমেশান আসবে অবশ্যই সেটা আমরা আপডেট দিয়ে দেবো। এরপরে তোমাদেরকে জানিয়ে রাখি, যেহেতু পরীক্ষা পিছিয়ে গেছে, অনেকেই তোমরা চিন্তাভাবনা করেছিলে পরীক্ষার প্রিপারেশন হয়নি, আমরা প্রস্তুতি নিতে পারিনি, আমরা পরীক্ষা দেবো না। তো সেক্ষেত্রে তোমাদের জন্য কিন্তু একটা সুযোগ আছে এখনো পর্যন্ত ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা দেওয়ার। তার জন্য কিন্তু তোমরা কোয়ালিটিপূর্ণ সাজেশন নোটস নিয়ে পড়াশোনা শুরু করে দিতে পারো। Modern Study Centre থেকে কিন্তু কোয়ালিটিপূর্ণ নোটস এবং তার সাথে সাথে অ্যাসাইনমেন্ট পরীক্ষার হুবহু অথেন্টিক আনসারগুলো দেওয়া হচ্ছে। প্রত্যেকেই তোমরা যারা নিতে আগ্রহী আছো, অন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারো। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ দুটি ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুদের কাছে, যাতে তারাও এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো সবার আগে জানতে পারে।